আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ ঘর, মহান আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ তথা মসজিদ, এই মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ পবিত্র শুক্রবার জুমার দিন। জুমআ শব্দের অর্থ হচ্ছে সম্মিলন করা, একত্রিত হওয়া, জমা হওয়া। এই দিনটা এতই গুরুত্বপূর্ণ, এই দিনে ঐতিহাসিক অনেকগুলো ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছে। কোরআনুল কারীমের মধ্যে পাওয়া যায়, তাফসীরের কিতাবের মধ্যে লেখে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান ও জমিন এবং এই জমিনের উপরে যা কিছু আছে সমস্ত কিছুর ডেকোরেশন আল্লাহ তাআলা 6 দিনেই করেছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে যে মসজিদে প্রবেশ করে, হাদিসে পাকের মধ্যে পাওয়া যায় যে সে যদি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় একটি মোরগ অথবা মুরগি জবাই করে, যে সওয়াব সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হয়। তারপরে যে মসজিদে প্রবেশ করে আল্লাহর রাস্তায় একটি ডিম সদকা করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হয়। এইভাবে স্তর বাই স্তর সে নেকি লাভ করতে থাকে। এরপরে যখন খতিব সাহেব মূল খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তো এই খুতবা শোনার জন্য ফেরেশতারা আর তখন গেটের মধ্যে দাঁড়িয়ে থাকে না, আর লিস্টের মধ্যে নাম উঠায় না, তখন তারা খুতবা শোনার জন্য মসজিদের ভিতরে চলে আসে। তারপরে যারা আসে তাদের নাম আর ওই লিস্টিতে উঠে না। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনারা একটু আগে ভাগে মসজিদে আসার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে আরবি খুতবা যেটা আমরা দাঁড়িয়ে পড়ি, খতিব সাহেবরা যেটা আরবি খুতবা দাঁড়িয়ে পড়ে, এই খুতবা অবশ্যই আপনাদেরকে শুনতে হবে, না হলে কিন্তু নামাজ পরিপূর্ণ আদায় হবে না। তো বলতেছিলাম যে ওই যে হাদিস শোনাইতেছিলাম যে খুতবা শুনতে হবে, খুতবা যদি আমরা না শুনি তাহলে পরিপূর্ণ আমাদের নামাজ আদায় হবে না। কিভাবে দেখেন, একটা হিসাব আপনাদেরকে করি শোনাই, তাহলে আরো ভালো বোঝা উঠবে, মনে থাকবে। জোহরের নামাজ আমরা 4 রাকাত আদায় করি, সপ্তাহের বাকি দিনগুলোতে জোহরের নামাজ 4 রাকাত আদায় করি, কিন্তু জুমার নামাজ আমরা 2 রাকাত আদায় করি, তাহলে কমে গেল না? তাফসিরের কিতাবের মধ্যে লেখছে যে ওই যে বাকি যে দুইটা খুতবা আমরা পাঠ করি, এই খুতবা যখন আমরা শুনবো মনোযোগ সহকারে, দুইটা খুতবা এবং 2 রাকাত নামাজ, তাহলে আমাদের মোট এই 4টা হলো, তাহলে পরিপূর্ণ জুমার নামাজ আদায় হবে। বাকি কেউ যদি খুতবা না শুনে শুধুমাত্র সালাত আদায় করে 2 রাকাত, তাহলে পরিপূর্ণ তার জুমার সালাত আদায় হবে না। খুতবা শোনা ওয়াজিব।
তো এই জুমার নামাজের একটা কিভাবে নাজিল হলো, কিভাবে জুমার নামাজের হুকুম আসলো, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় চলে যাইতেছে, কয়েকদিনের রাস্তা আল্লাহর হাবিব সফর করতে করতে কুবা নামক একটা জায়গায় গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সেখানে তিনি অবস্থান করতে লাগলেন। কয়েকদিন থাকলেন। সেটা ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নানার বাড়ি। তো সেখানে নবীজি অবস্থান করলেন, কয়েকদিন রেস্ট করলেন, এরপর আবার সেখান থেকে বের হয়ে এখন মদিনায় চলে যাবে, পুরোপুরি আর কোথাও থামবে না। তো নবীজির সাথে আরো কয়েকজন সাথী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ছিলই, আরো কয়েকজন সাথী নবীজি পেলেন, তাদেরকে সঙ্গে নিয়ে নবীজি মদিনার দিকে রওনা করলেন। তো মদিনার দিকে রওনা করতে যখন নবীজি বের হলেন, চলতে চলতেই জোহরের নামাজের সময় হয়ে গিয়েছে। জোহরের নামাজের সময় হয়েছে। নবীজি তখন সবাইকে বললেন যে তোমরা ওযু বানাও, আমরা এখানে সালাত আদায় করব। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা সামনে কাতার করে বসেছে, তারা ভাবতেছে এখনই জোহরের নামাজ শুরু হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দিন ছিল শুক্রবার জুমার দিন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে দাঁড়িয়ে গেলেন। বর্তমান প্রেক্ষাপটের উপরে আরবিতে খুতবা দিলেন, আবার বসে পড়লেন, আবার দাঁড়িয়ে আরেকটা খুতবা দিলেন, তারপরে সালাত শুরু করলেন। নবীজি ওই দিন 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়েছেন। সাহাবীরা আশ্চর্যান্বিত হয়ে গেল, আরে জোহরের নামাজ তো আমরা আদায় করি 4 রাকাত করে, নবীজি 2 রাকাত পরেই সালাম ফিরিয়ে দিল, আবার তার আগে নবীজি বক্তব্য দিল, ব্যাপারটা তো বুঝলাম না। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, নামাজের কিছু মাত্র পূর্বে জিবরাইল আমিন আমার কাছে এসেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য শুক্রবারের জুমার নামাজকে ফরজ করেছে। জুমার নামাজের নিয়ম হলো বর্তমান প্রেক্ষাপটের উপরে 2টা বক্তব্য দিতে হবে এবং পরবর্তীতে 2 রাকাত সালাত আদায় করতে হবে। তার আগে জুমার নামাজ ছিল না। এইভাবেই হিজরতের শুরুতেই, হিজরতের প্রথম বছরে, অর্থাৎ নবীজি হিজরত করে মদিনা পর্যন্ত যাইতেও পারে নাই, ওই রকম সময়ে রাস্তায় নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুমার নামাজের বিধান দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। তারপর থেকে আমরা এই যে এইভাবে জুমার নামাজ আদায় করি। তাহলে জুমার দিনে আমাদের আমলনামার মধ্যে আমরা কুরবানি করার সওয়াবও নিতে পারবো, যেটা অন্য কোনো দিনে নেওয়া সম্ভব নয়। জুমার দিনে এমন একটা সময় রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অবশ্যই অবশ্যই ওই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ।
কোন সময় সেটা এক কিতাবের মধ্যে লেখছে যে 40টা সময়ের কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে থেকে আপনাদেরকে কয়েকটা শোনাই। একটা হচ্ছে তাহাজ্জুদের সময়, আরেকটা হচ্ছে ফজরের সালাতের পূর্বে, অর্থাৎ ফজরের সালাত আদায় করার জন্য আপনি এসেছেন, সুন্নত নামাজ আদায় করেছেন, তো এখনো ফরজ শুরু হওয়ার কিছু সময় বাকি আছে, ওই টাইমে দোয়া করা, এই টাইমেও কবুল হতে পারে। এরপরে বলা হয়েছে যে জুমার খুতবার পূর্বেও দোয়া করলে কবুল হতে পারে, জুমার সালাতের পরে দোয়া করলে কবুল হতে পারে, আসরের নামাজের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হতে পারে, আসর নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হতে পারে, মাগরিবের সালাতের পূর্বে দোয়া করলে দোয়া কবুল হতে পারে। এইরকম ভাবে সারা দিন রাত্রি মিলায়া 40টা সময়ের কথা কিতাবের মধ্যে লিখছে। তো আমরা এই সময়গুলাতে আমরা দোয়া করব, কারণ এই দিনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনের আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আলাদা একটা গুরুত্ব আছে, আলাদা একটা সম্মান আছে। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আপনারা অবশ্যই অবশ্যই জুমার সালাত আদায় করবেন, এটা যেন মিস না হয়। ইচ্ছাকৃতভাবে কেউ যদি তিনটা জুমার সালাত ছেড়ে দেয় তাহলে তার নাম মুনাফিকের খাতায় তুলে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। মুনাফিক বড় ভয়ঙ্কর জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুর দিকে মুমিনের কথা আলোচনা করেছে মাত্র কয়েকটা আয়াতে, তিন চারটা আয়াতে। কাফেরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন 5-6টা আয়াতে বর্ণনা করেছে, কিন্তু মুনাফিকের কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে অনেক আয়াত নাজিল করে করে বর্ণনা করেছে। কারণ যদিও তারা মুসলমান, কিন্তু হৃদয়ের মধ্যে নেফাক থাকার কারণে তাদের ভয়াবহ শাস্তি হবে কাল কিয়ামতের ময়দানে। নবীজি বলেন যে মুনাফিকের শাস্তি হলো এমন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে মুনাফিক জাহান্নামের সর্বনিকৃষ্ট জায়গার মধ্যে থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একদম তলদেশে মুনাফিকের জায়গা হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার নেফাকি থেকে হেফাজত করুন, আমরা সকলে বলে আমিন। আমাদের নামটা যেন কোনোভাবেই মুনাফিকের খাতায় না যায়। মুনাফিকের আলামত তিনটা এক হাদিসে পাওয়া যায়, আরেক হাদিসে পাওয়া যায় মুনাফিকের আলামত চারটা। এক হাদিসের মধ্যে পাওয়া যায় যে মুনাফিকের আলামত তিনটা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে ওয়াদার খেলাফ করে, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। এই তিনটা দোষ যার ভিতরে আছে সে হচ্ছে মুনাফিক। অন্য হাদিসের মধ্যে চারটা যেটা মধ্যে বর্ণিত হয়েছে, এই তিনটা বলার পরে 4 নম্বর আল্লাহর রাসূল বলেন যে যখন ঝগড়া লাগে তখন অশ্লীল কথা বলে বলে প্রতিপক্ষকে গায়েল করে, অর্থাৎ তার জবান ভালো নয়, শুধু বারবার জবান দিয়ে খারাপ কথা বলে। এরকম অনেক মানুষ আমি দেখছি, মানে গালি ছাড়া কথাই বলতে পারে না, খারাপ কথা ছাড়া তার জবান দিয়ে ভালো কথা বের হয় না, মোটে কালে আল্লাহর নাম তার জবান দিয়ে বের হয় না, এরকম মানুষও আছে।
তো এদের নাম মুনাফিকের খাতায়। এজন্য মুনাফিকি নেফাকি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিকভাবে সুন্দরভাবে জুমার সালাতগুলো আদায় করার তৌফিক দান করে, পাশাপাশি আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ পাক যেন আমাদেরকে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। 6 দিনে করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন ক্ষমতা, কোরআনে হাকিমের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে একটি আয়াত আছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলার কোনো কিছুই করতে কোনো পরিকল্পনা করা লাগে না, কোনো চিন্তা করা লাগে না, কোনো মেহনত করা লাগে না। আল্লাহ তাআলা শুধু বলে কুন ফায়াকুন, সাথে সাথেই সেটা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনে এই আসমান ও জমিন সৃষ্টি করলেন। তো যেদিন সৃষ্টি শেষ হলো, আল্লাহ তাআলা কিন্তু মুহূর্তের মধ্যে সৃষ্টি করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা 6 দিন সময় নিলেন কেন? তাফসীরের কিতাবের মধ্যে লিখছে যে আল্লাহ তাআলা 7 দিনে সপ্তাহ গঠন করবে, আর একটা দিনকে এই 7 দিনের উপরে, এই 6 দিনের উপরে শ্রেষ্ঠত্ব দান করবে। এ কারণে মহান আল্লাহ তাআলা 6 দিন সময় নিয়ে এই আসমান ও জমিন সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তো যেদিন সৃষ্টি করা শেষ হলো ওই দিনটা ছিল জুমার দিন, শুক্রবারের দিন। এবার মাখলুকাত কিছু সৃষ্টি করেছে, তারা আল্লাহ তাআলাকে ডাকে, তবে তাদের বাক শক্তি দেয় নাই, তাদের নিজস্ব ভাষায় তারা ডাকে। বিড়াল ম্যাও ম্যাও করে আল্লাহ তাআলাকে ডাকে, পাখি কিচির মিচির করে আল্লাহ তাআলাকে ডাকে, ঘোড়া চিহি চিহি করে আল্লাহ তাআলাকে ডাকে, গরু বাছুর হাম্বা হাম্বা করে আল্লাহ তাআলাকে ডাকে, কিন্তু আল্লাহ তাআলার কাছে মজা লাগে না। মহান আল্লাহ তাআলা এবার একটা সিদ্ধান্ত নিলেন যে আমি এমন একটা মাখলুক বানাবো যে মাখলুককে আমি বাক শক্তি দান করব এবং সেই তার জবানকে ব্যবহার করে বিভিন্ন ধরনের আওয়াজ করতে পারবে এবং আমি রবের নাম শুদ্ধভাবে তারা উচ্চারণ করে আমি রবকে ডাকতে পারবে। যদিও তাদের বিভিন্ন ধরনের কথাবার্তা বলার স্বাধীনতা আছে, অশ্লীল কথা বলার স্বাধীনতা আছে, মিথ্যা বলার স্বাধীনতা আছে, তারপরেও এই জবানকে মিথ্যা থেকে বিরত রেখে, অশ্লীল কথাবার্তা থেকে বিরত রেখে, গীবত থেকে জবানকে বিরত রেখে যখন ওই বান্দা আমি রবকে, আমি রবের নাম উচ্চারণ করে আমি রবের স্মরণ করবে, জিকির করবে, আমি রব তাদের ডাকে সাড়া দিয়ে আমি রব তাদের উপর সন্তুষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে একটা মাখলুক বানাবে।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানাবে, তবে মাটি থেকে সৃষ্টি করবে। ফেরেশতাদেরকে হুকুম করা হলো, জমিনের বিভিন্ন জায়গা থেকে তোমরা মাটি নিয়ে আসো। ফেরেশতারা বিভিন্ন জায়গা থেকে মাটি আনতে লাগলো। তো মাটিগুলো যখন একত্রিত করা হলো, একসাথে করা হলো, প্রসেসিং শুরু হয়েছে, ওই দিনটাও ছিল শুক্রবার জুমার দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পরে জান্নাতে থাকতে দিলেন। তো এই জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আনন্দের ব্যবস্থা করলেন। এজন্য আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং তাদের মধ্যে বিবাহ বন্ধনের ব্যবস্থা করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যেদিন বিবাহ বন্ধন ঘটে, ওই দিনটাও ছিল শুক্রবার জুমার দিন। এরপরে অনেক ঘটনা ঘটে গিয়েছে। তারা শয়তানের ধোকায় পড়ে ফল খেয়েছে, নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ করলেন। এই বিস্তারিত ঘটনা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বর্ণনা করেছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর এক প্রান্তে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর আরেক প্রান্তে, পরস্পরকে তারা খুঁজতে লাগলো এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। এক রেওয়ায়েতে পাওয়া যায় ৩৫০ বছর কান্নাকাটি করে খোঁজাখুঁজি করে তারপরে তারা পরস্পরকে আরাফাতের ময়দানে খুঁজে পেল। তাদের মিলন ঘটলো আরাফাতের ময়দানে। ওই দিনটাও ছিল শুক্রবার জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। এই জুমার দিনেই আবার পৃথিবী আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। তো এই যে ঘটনাগুলো এই দিনে ঘটেছে, এজন্য আল্লাহ তাআলা এই ঘটনাগুলো ঘটিয়েছে এই দিনে, কারণ এই দিনটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি একটা দিন, পছন্দের একটা দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দের একটা দিন। বলে সপ্তাহের বাকি অন্য অন্য দিনের তুলনায় জুমার দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন তো দিয়েছেনই। দুই ঈদের দিন এক বছরে যে মুসলমানের জন্য দুইটা ঈদের দিন আছে, এই দুই ঈদের দিনের থেকেও জুমার দিন আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দের। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেন। তো এই দিনটা এত দামি, এত দামি একটা দিন। আর এই দিনের নামে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে একটা আস্ত সূরাই নাজিল করেছে। সূরার নাম হচ্ছে সূরা জুমআ, 28 নম্বর পারায় আছে।
তো এই সূরা জুমার 9 নম্বর এবং 10 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের সালাতের কথা স্পেশাল ভাবে কোরআনে হাকিমের মধ্যে বলেছে, অর্থাৎ জুমার নামাজের কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের সূরা জুমার 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন তোমাদেরকে সালাতের জন্য আহ্বান করা হয়, নামাজের জন্য জুমার দিনে যে যখন তোমাদেরকে ডাকা হয়, আল্লাহ তাআলা বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই', তোমরা আল্লাহর স্মরণে মগ্ন হয়ে যাও, অর্থাৎ এই ডাকে তোমরা সাড়া দাও, এবং ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', দুনিয়াবি সমস্ত ক্রয় বিক্রয় তোমরা বন্ধ করে দাও। যখন জুমার দিনে তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয়, তার মানে জুমার আজান দেওয়া হয়, জুমার আজানের পরে অবশ্যই অবশ্যই তোমাদের দায়িত্ব হলো তোমরা মসজিদে চলে আসবে। আল্লাহ তাআলা বললেন যে অবশ্যই তোমরা মসজিদে চলে আসবে, সমস্ত প্রকার বেচা বিক্রি বন্ধ করে দিবে। এই ওয়াজারুল বাই এর শাব্দিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয় করা, কিন্তু তাফসীরের কিতাবের মধ্যে লিখছে যে ওয়াজারুল বাই, এটার ব্যাখ্যাতে লিখছে তাফসীরের কিতাবের মধ্যে যে ক্রয় বিক্রয় দ্বারা দুনিয়াবি সমস্ত কাজকে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে। অর্থাৎ যখন জুমার দিনে মুয়াজ্জিন সাহেব জুমার সালাতের জন্য আজানের মাধ্যমে মানুষদেরকে আহ্বান করবে, আজান হয়ে যাওয়ার সাথে সাথেই দুনিয়াবি সমস্ত কাজকর্ম করা তখন মানুষদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে যে নির্দেশ সরাসরি দিয়েছে, ওই নির্দেশ পালন করাই সকলের জন্য ফরজ, আর ওই নির্দেশকে অমান্য করাই হচ্ছে হারাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এরপরে বলতেছে, যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ উত্তম। এরপরে আল্লাহ তাআলা বলে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। তার মানে হে ঈমানদারেরা, জুমার দিনে যখন তোমাদেরকে সালাতের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা সেই আহ্বানে সাড়া দিয়ে আমি রবের স্মরণে তোমরা মগ্ন হয়ে যাও, তোমরা সালাত আদায় করার জন্য মসজিদে চলে আসো এবং ওই আজানের সাথে সাথেই তোমরা দুনিয়াবি সমস্ত কাজকর্ম বন্ধ করে দাও। আল্লাহ তাআলা বলেন এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদি তোমরা বুঝতে। এরপর আল্লাহ তাআলা 10 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, ফাইদা কুদিয়াতিস সালাহ, আল্লাহ তাআলা বলেন যখন তোমাদের সালাত সমাপ্ত হয়ে যাবে, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ছড়িয়ে পড়ো, জমিনের মধ্যে কাজ করার জন্য, কর্ম করার জন্য, রিজিক অন্বেষণ করার জন্য তোমরা ছড়িয়ে পড়ো। ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনের মধ্যে কাজে লেগে যাও এবং আমি রবের রহমত তোমরা তালাশ করো। ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি রবের অনুগ্রহ তোমরা জমিনে তালাশ করো, খুঁজো। তার মানে মসজিদে বসে থাকলেই যে আমি তোমাকে খাওয়াবো বিষয়টা এরকম নয়। এই আয়াত দ্বারা বোঝা যায় যে নামাজের টাইমে তুমি নামাজ পড়বে মসজিদে গিয়ে, আবার তোমার রিজিক তালাশ করার জন্য তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, এটাই তোমার জন্য আল্লাহ তাআলা বিধান করে দিয়েছে। তুমি নামাজ পড়ার জন্য সময় মতো মসজিদে যাবে, এটা যেমন তোমার জন্য ফরজ, আবার তুমি তোমার রিজিক অন্বেষণ করার জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, এটাও তোমার জন্য ফরজ, এটাও তোমার জন্য আল্লাহ তাআলা সওয়াবের কাজ বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর রহমত জমিনে তালাশ করো। ওয়াযকুরুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, সর্বদা সব সময় আল্লাহকে স্মরণ করো, জিকিরের সাথে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই অবশ্যই তোমরা সফলকাম হয়ে যাবে। সালাত আদায় করার পরে জমিনের মধ্যে ছড়িয়ে যাবে, আল্লাহর রহমত তালাশ করবে, যতক্ষণ বাহিরে কাজ করবে আল্লাহ তাআলাকে স্মরণে রাখবে, জিকিরে ফিকিরে চলবে। আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল কাম হয়ে যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজরিন, তাহলে এই যে জুমার নামাজ সম্পর্কে এই আয়াত, দুইটা আয়াত আপনাদেরকে শোনাইলাম, রিজিক তালাশ করা সম্পর্কে একটা আয়াত আপনাদেরকে শোনাইলাম। তো এবার আসেন, জুমার দিনের কিছু স্পেশাল কর্ম আছে, কিছু স্পেশাল ফজিলত আছে, কিছু নেকি আমরা জুমার দিনে অর্জন করতে পারি, যেই নেকিগুলো জুমার দিনের বাহিরে আমরা অর্জন করতে পারি না, সম্ভব নয়। তার মধ্যে একটা হাদিস, কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন আল্লাহর কোন বান্দা জুমার নামাজ আদায় করার জন্য জুমার দিনে অতি দ্রুত বাড়ি থেকে বের হয়, গোসল করে উত্তম রূপে এবং তার সাধ্য অনুযায়ী সুন্দর পোশাক পরে সুগন্ধি লাগায় এবং আর্লি অতি দ্রুত তাড়াতাড়ি মসজিদে আসে খতিবের খুতবা শোনার জন্য। মসজিদে যখন হেঁটে হেঁটে আসে, তো হেঁটে হেঁটে আসার দরুন তার প্রতি কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল রোজা এবং এক বছর নফল নামাজ পড়লে যে সওয়াব, প্রতি কদমের বদলাতে এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে। বলেন সুবহানাল্লাহ। আপনারা আপনাদের বাসায় থেকে বের হয়ে হয়তোবা কেউ 50 কদম হেঁটে আসছেন, কেউ 100 কদম হেঁটে আসছেন, কেউ 200 কদম হেঁটে আসছেন। তবে যানবাহনে সোয়ার না হয়ে আসাই উত্তম। যদি হেঁটে আসা সম্ভব হয় তাহলে জুমার নামাজে, ঈদের নামাজে হেঁটে আসাই উত্তম, কারণ প্রতি কদমের বদলাতে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি তার আমলনামার মধ্যে লিখে দেয়, যেটা অন্য দিনে অর্জন করা সম্ভব নয়। অন্য আরেকটি হাদিসের মধ্যে, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহর কোন বান্দা মসজিদে এসে একদম নীরবে নিভৃতিতে বসে, কাউকে কষ্ট দেয় না, কাউকে ডিঙ্গিয়ে সামনে যায় না, কাউকে উঠিয়ে দেয় না, একদম নীরবে বসে বসে খুতবা শুনতে থাকে, কাউকে কষ্ট দেয় না এবং সুন্দরভাবে সালাত আদায় করে আখিরি মোনাজাত করে তারপরে বের হয়ে যায়, গত জুমায় থেকে এই জুমা পর্যন্ত তার দ্বারা যত অন্যায় কাজ হয়েছিল, তার দ্বারা যত গুনাহ সংগঠিত হয়েছিল তার অনিচ্ছাকৃতভাবে, তো সেই গুনাহগুলো আল্লাহ তাআলা এই জুমার নামাজের বদলাতে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ, যেটা সপ্তাহের অন্য কোনো দিনে করা সম্ভব নয়। অন্য আরেকটি হাদিস আপনারা ছোটবেলা থেকে শুনতেছেন, এটা কিন্তু হাসির বিষয় নয়, অনেকে এটা নিয়ে হাসি ঠাট্টা করে। হাদিসটা হলো, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন যে জুমার দিনে জুমার সালাত আদায় করার জন্য যখন আল্লাহর কোনো বান্দা সর্বপ্রথম মসজিদে উপস্থিত হয়, তার আমলনামার মধ্যে একটি উট কুরবানি করার সওয়াব লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। তারপরে যে মসজিদে আসে তার আমলনামার মধ্যে একটি গরু আল্লাহর রাস্তায় কুরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব লিখে দেওয়া হয়। তারপরে যে আসে তার আমলনামার মধ্যে একটি দুম্বা আল্লাহর রাস্তায় কুরবানি করলে যে সওয়াব, সেই সওয়াব লিখে দেওয়া হয়।